শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকে এমন একটি বিষয় নিয়ে ভিডিও করছি যে বিষয়টি সরাসরি আপনার জীবনের সমস্ত বন্ধ দরজা খোলার জন্য প্রয়োজনীয় একটি বিষয়, বা আপনি জীবনে যে জিনিসটিকে চান বা যে যে জিনিসকে চান, যে বিষয়গুলিকে চান, সেই সমস্ত বিষয়কে কিভাবে নিজের দিকে অ্যাট্রাক্ট করবেন সেই বিষয়ে এই ভিডিও। এক কথায় এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি বিষয় শেয়ার করব যে বিষয়টি সরাসরি ইউনিভার্সের সঙ্গে যুক্ত এবং ইউনিভার্সের দরজা আপনার জন্য যাতে খুলে যায় এবং আপনি যাতে ইউনিভার্সের কৃপা লাভ করেন, আশীর্বাদ লাভ করেন এবং ইউনিভার্সের আশীর্বাদ এবং কৃপা লাভ করার সঙ্গে সঙ্গে আপনার জীবনের সমস্ত ধরনের যে কাঙ্ক্ষিত ইচ্ছা বা ডিজায়ার বা গোল সেগুলোকে ফুলফিল করতে পারেন। আজকের ভিডিওতে আমরা বব প্রক্টরকে নিয়ে কথা বলবো এবং তার মতের একটি শব্দ বা একটি বাক্য আমি এখানে শেয়ার করব, যে বাক্যটি এতটাই পাওয়ারফুল যে আপনার জীবনকে বদলে দিতে সক্ষম। তো ভিডিওটি মন দিয়ে দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মিঠু ভাই। আপনার যেগুলো আমি ফলো করেছি তার মধ্যে অনেকগুলো লেখা যেগুলো পড়তে হয়, সন্ধেবেলার কিছু নিয়ম, জলশঙ্খের নিয়ম, সব নিয়ম আমি ফলো আপ করেছি এবং এখনও করে যাচ্ছি। আমাদের পরিবারের এখন আমরা সবাই খুব ভালো আছি। থানা, পুলিশ, কোর্ট কাছারি, জমি জায়গা নিয়ে সব এখন একটা ভালো দিকে চলে এসছে। অনেক অনেক ধন্যবাদ মিঠু ভাই। আপনি প্লিজ সবার মধ্যে এই মানে মেসেজটা দিয়ে দেবেন। অনেক অনেক ধন্যবাদ মিঠু ভাই, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আজকের ভিডিওটি আপনার জীবনের সমস্ত ধরনের যে গোল বা ইচ্ছে রয়েছে, কাঙ্ক্ষিত ইচ্ছে, সেই ইচ্ছে পূরণের এমন একটি বিষয় আমি আপনাদের শেয়ার করব যেটি দিয়ে আপনারা সমস্ত ইচ্ছেকেই পূরণ করতে পারবেন, জীবনকে পরিবর্তন করতে পারবেন, বদলাতে পারবেন। এবং আজকের ভিডিওটি টোটালি ল অফ অ্যাট্রাকশন বা আকর্ষণের আইনের ওপরেই রয়েছে। বন্ধুরা, আমি কিছুদিন আগে একটি বিষয় জানতে পেরেছি, ইউনিভার্স আমাকে জানিয়েছে বলতে পারেন। আমি এমন একটি মানুষের কথা জানতে পেরেছি যেই মানুষটি একটা সময় অনেক লোন তার জীবনে ছিল, তিনি প্রায় লোনে ডুবে গিয়েছিলেন বলা যেতে পারে, বা জীবনে প্রচুর স্ট্রাগল করেও তিনি কিন্তু সেই জায়গা পাননি একটা সময়। কিন্তু পরবর্তীতে তাকে কেউ একটা বই গিফট করেছিলেন তার কোনো বন্ধু বা হিতাকাঙ্ক্ষী বা শুভাকাঙ্ক্ষী যাই বলবেন না কেন, সেই বইটি তিনি পড়ে তার জীবনে কিন্তু আমূল পরিবর্তন আসে এবং পরবর্তীতে তিনি একজন বিখ্যাত লেখক এবং একজন বিখ্যাত বিজনেসম্যান হয়ে যান। তিনি কোটি কোটি টাকার মালিক হয়ে যান এবং একজন সফল ব্যক্তি বলতে যা বোঝায় বা আমরা যা বুঝি, তিনি সেই জায়গাটি কিন্তু অ্যাচিভ করেন। এবং তারপর তিনি তার এই জীবনী বা তিনি যে এই যে ট্রান্সফর্ম, তার একটা জায়গা থেকে আরেকটা জায়গায় আসা, সেটা তিনি কিভাবে এলেন, কি করেছিলেন তিনি, সেই সমস্ত বিষয় নিয়ে তিনি কিন্তু বিভিন্ন উপদেশ, বিভিন্ন বিষয় আমাদেরকে দিয়েছেন। সেখান থেকেই আমি আজকে একটি শব্দ আপনাকে বলবো, যে শব্দটি আপনারা প্রত্যেকে প্র্যাকটিস করবেন। তার আগে একটু বলবো ওনার বিষয়ে পুরো ডিটেলস যতটুকু আমি কালেক্ট করেছি, তাহলে আপনাদের সুবিধা হবে। আমরা ওনার নাম সাধারণভাবে বব প্রক্টর হিসেবে জানি, আমরা যদি গুগল করি তো এই নামেই পেয়ে যাব, বব প্রক্টর। কিন্তু ওনার পুরো নাম হচ্ছে, আমি দেখলাম যেটা আমি পেয়েছি, রবার্ট কর্লেট প্রক্টর। এবং উনি একজন কানাডিয়ান মানুষ, কানাডার মানুষ। উনি একজন সফল লেখক এবং একজন সফল ব্যবসায়ী। একটা সময় তিনি দমকল দপ্তরেও চাকরি করেছেন, সেরকমও গুগল করলে জানা যায়। এবং উনি একটি বই পড়েছিলেন, যে বইটি আমি বললাম যে ওনার কোনো বন্ধু ওনাকে গিফট করেছিলেন বা যেভাবে উনি পেয়েছিলেন, এক কথা ইউনিভার্স তাকে ওই বইটি দিয়েছিলেন, এটাই মূল কথা, কারো না কারো মাধ্যমে তো দিতে হয়। সেই বইটির নাম হচ্ছে Think and Go Rich, Think and Go Rich. এই বইটি তিনি পড়ে এবং সেই বিষয়গুলিকে জীবনে অ্যাপ্লাই করে বিশ্বাসের সঙ্গে নিশ্চয়ই তিনি করেছেন, ভরসার সঙ্গে নিশ্চয়ই করেছেন, সমর্পণ নিশ্চয়ই করেছেন, তাই আজকে তিনি কিন্তু সেই বিষয়টিকে চেঞ্জ করতে পেরেছেন। যদিও তিনি বর্তমানে জীবিত নেই, 2022 সালে উনি গত হয়েছেন। তাহলেও এই যে বইটি উনি পড়েছিলেন সেটির নাম বললাম, এবং এটা 1960-এর গোড়ার দিকের কথা। 1960 সালের গোড়ার দিকে তিনি এই বইটি পেয়েছিলেন এবং ওখান থেকেই তিনি এই বিষয়টিকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। ওনার জন্ম হয়েছিল 5ই জুলাই 1934 এবং মৃত্যু হয়েছে 3রা ফেব্রুয়ারি 2022, অর্থাৎ 3 বছর আগে। তো ওনার বয়স অর্থাৎ 34-এ যদি জন্ম হয় আর 60-এর গোড়ার দিকে যদি হয়, তার মানে মোটামুটি আমরা পাচ্ছি 26 বছর। ওনার যখন মোটামুটি 25-26 বছর বয়স, কোথাও কোথাও 20-22 বছর হিসেবেও পাওয়া যায়। তো ওই সময় তার জীবনে একটি বড় ধরনের সমস্যা এসেছিল, লোনের ব্যাপার হয়েছিল, আরো বিভিন্ন সমস্যায় উনি জর্জরিত ছিলেন। তো সেই মুহূর্তে এই বইটি তিনি পেয়েছিলেন এবং এই বইটিকে তিনি আঁকড়ে ধরে সমস্ত কিছুকে অ্যাপ্লাই করে তিনি জীবনে কিন্তু উন্নতি করেছিলেন। তো এই সমস্ত নির্যাস এবং ওনার জীবনের অভিজ্ঞতা সেগুলোকে মিলিয়ে উনি আমাদের সকলের জন্য, যাতে আমরা আমাদের জীবনকে উন্নতির পথে নিয়ে যেতে পারি, একটি বই লিখেছিলেন, যে বইটির নাম হচ্ছে you were born rich. You were born rich. এই বইটি কিন্তু হায়ার সেলিং একটা বুক বলতে পারেন, যেটা অনেক অনলাইন সাইটেই বিক্রি হয়েছে। এখন বিক্রি হচ্ছে কিনা আমার কাছে সেটা আমি দেখিনি, আপনারা দেখতে পারেন। আর যদি এখনো সেই বই বিক্রি হয় তাহলে অবশ্যই আমি এই ভিডিওতে সেই বইয়ের বিষয়টি দিয়ে দেব, যেখানে প্রোডাক্ট বলে দেওয়া থাকে সেখানে পেয়ে যাবেন। তো এই হলো বব প্রক্টর বা রবার্ট কর্লেট প্রক্টরের ছোট্ট জীবনী। এবার এখান থেকে আমরা যে বিষয়টি পাচ্ছি, বা উনি ওনার বিভিন্ন ইন্টারভিউতে বিভিন্ন জায়গায় উনি যে বক্তব্য রেখেছেন, সেখান থেকে আমি একটা সেন্টেন্স নিয়েছি যেটি আমার কাছে খুব পাওয়ারফুল মনে হয়েছে এবং আমি মনে করি এটি ইউনিভার্সের দরজা খোলার একটি চাবি বা কি। তা আমি চাই আমার ভিউয়ার্স যারা রয়েছেন তারা এই চাবিটিকে ব্যবহার করুন এবং নিজেদের জীবনের বন্ধ দরজাকে খুলুন, ইউনিভার্সের দরজাকে খুলুন, ইউনিভার্সের আলো আপনাদের জীবনে আসতে দিন এবং মন খুলে সেই আলোকে গ্রহণ করুন এবং জীবনে উন্নতি করুন। আপনার money related problem, relation related problem, health related problem, আপনার home related problem, loan related problem, marriage related problem, child related problem, infertility problem, education related problem, job related problem, business related problem, অনেক ধরনের সমস্যাই মানুষের জীবনে থাকে। তো সেই সমস্ত সমস্যাকে যাতে দূর করতে পারেন তার জন্য আজকে এই ভিডিওটি কিন্তু আমি দিচ্ছি। তো সেই সেন্টেন্সটি কি? সেই সেন্টেন্সটি হচ্ছে, আমি ঘোষণা করছি। কাকে ঘোষণা করছেন? ইউনিভার্সের কাছে, যে আমি ঘোষণা করছি। এরপরে আপনি প্রেজেন্ট টেন্সে আপনার লাইনটাকে অ্যাড করুন। ধরুন যার অর্থের সমস্যা চলছে, সে এখন থেকে বলবে যে ইউনিভার্স, আমি ঘোষণা করছি আমি আর্থিকভাবে সচ্ছল বা আমি অর্থচুম্বক। বুঝতে পেরেছেন? তাহলে আপনি ঘোষণা করছেন। এই যে ঘোষণা করা, এই ঘোষণা করার মধ্যে অনেক শক্তি রয়েছে এবং এই শক্তি আমাদের একদম মাইন্ড রিলেটেড বিষয় রয়েছে, আমাদের একেবারে মস্তিষ্কের ভেতরে গিয়ে সেই জিনিসটি কিন্তু কাজ করবে। আর আপনারা এটা নিশ্চয়ই জানেন যে আমাদের মাইন্ডের সঙ্গে সরাসরি ইউনিভার্সের কিন্তু কানেকশন রয়েছে। আমাদের হাতের সঙ্গে পায়ের সঙ্গে নেই, আছে মাইন্ডের সঙ্গে। আমাদের মাইন্ড এত শক্তিশালী যে তার ভাষায় বর্ণনা করা যায় না। তবে আমরা জানি না যে আমাদের ব্রেনকে আমরা কিভাবে কাজে লাগাবো, কিভাবে কাজে লাগাতে পারি। যারা ধরুন অনেক বড় বড় জিনিস আবিষ্কার করছেন, বিজ্ঞানীদের কথা বলছেন, তারা তো তাদের মাথা দিয়েই করছেন, আর চারটে মাথা তো অ্যাড করছেন না নিজের ঘাড়ে, করছে কি ওই একটা মাথা দিয়েই করছে। এবং রিসার্চে দেখা গেছে যে আমরা আমাদের ব্রেইনের সারা জীবনে আর কি, জীবদ্দশায় মাত্র কয়েক পার্সেন্ট আমরা সেটা ব্যবহার করি, বাকি টোটালটা থেকেই যায়। ওইভাবেই আসি আমরা, ওইভাবেই চলে যাই, আমরা ইউজই করি না। ধরুন 10% আমরা ইউজ করছি, তাও বেশি বলে ফেললাম। 90% ব্রেইনই আমাদের যেরকম উপরওয়ালা দিয়ে পাঠিয়েছে ওইভাবেই থেকে যায়, আমরা সেটাকে কোনো সময় ব্যবহারই করি না। তো মাইন্ডের ভূমিকা অনেক বড়, অনেক বেশি আমাদের জীবনে, এবং এই মাইন্ডের সঙ্গে সরাসরি ইউনিভার্সের একটা কানেকশন রয়েছে। তো সেই মাইন্ডকে আপনি যদি এই শব্দ দিয়ে প্রোগ্রাম করতে থাকেন, তো সেই প্রোগ্রাম হওয়া শব্দের যে ফ্রিকোয়েন্সি, তার যে তরঙ্গ, সেগুলো কিন্তু সরাসরি ইউনিভার্সের কাছে যাবে এবং ইউনিভার্সের দরজা খুলবে আপনার জন্য। আপনিও জীবনে উন্নতি করতে পারবেন। আপনার অনেক লোন রয়েছে, শুনলেনই তো, এনারও তো অনেক লোন ছিল, তিনি ওখান থেকে বেরিয়ে এসেছেন। তিনি বলেছেন যে আমি যখন এটা করতে শুরু করলাম, আমার কিছুদিনের মধ্যেই আমার কাছে অনেক কানেকশন আসতে শুরু করলো। সরাসরি টাকা হয়তো আসেনি, কিন্তু কানেকশন আসতে শুরু করলো, রাস্তা আমি দেখতে পেলাম, আলো দেখতে পেলাম যে হ্যাঁ, আমি তো এখান থেকে গেলেই, এই রাস্তায় গেলেই আমি আমার সমস্যা সমাধান করতে পারবো, যেটা এতদিন হচ্ছিল না। বুঝতে পেরেছেন? তো আপনারা চাইলে নিজেরাও ওনার বিষয়ে জানতে পারেন, ওনার বই পড়তে পারেন, আরো অনেক তথ্য জানতে পারবেন। ইন্টারেস্টিং বিষয়, আপনার ভালো লাগবে এবং আপনি আরো আগ্রহী হবেন। তো এই লাইনটাকে আপনি প্রথম বলবেন এবং তার সঙ্গে বাদবাকি আপনার যে জীবনে যেটা চাহিদা, যেটা আপনি চান, সেটা আপনি বলবেন। এবং এটা বলবেন আপনি মোটামুটি সারা দিন রাত যখন সময় পাচ্ছেন তখনই মনে মনে বলবেন। এর নির্দিষ্ট কোনো কিন্তু সময় নেই। আমরা যে কোনো সময় আমাদের মাইন্ডকে প্রোগ্রামিং করতে পারি। অ্যাকচুয়াল প্রোগ্রামিং নয়, রিপ্রোগ্রাম, কারণ প্রোগ্রাম তো অলরেডি হয়েই রয়েছে ভুলভাল জিনিস দিয়ে, সেটাকে সঠিক জিনিস দিয়ে রিপ্রোগ্রামিং করতে হবে। বুঝতে পেরেছেন? আর একটা বিষয় আমি এখানে বলে দেবো, সেটা হচ্ছে এটা আমার রিকোয়েস্ট যে আপনারা প্রতিদিন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় এটা অবশ্যই করে ঘুমোবেন, তাহলে আপনি অনেক বেশি উপকার পাবেন। সারাদিন যখন খুশি তো করছেন, আপনার টাইম মতো আপনি করুন, কিন্তু রাত্রিবেলা যখন ঘুমোতে যাচ্ছেন, বিশেষ করে যখন ধরুন আপনার এবার ঘুম আসবে, আপনি জানেন যে আর কিছু সময়ের মধ্যেই আপনার ঘুম এসে যাবে, আপনি ওই সময় চটপট এটা মনের মধ্যে আওড়াতে থাকুন, আমি ঘোষণা করছি আমি অর্থচুম্বক, আমি ঘোষণা করছি আমি আর্থিকভাবে সচ্ছল, আমি ঘোষণা করছি আমি একজন সফল ব্যবসায়ী, আমি ঘোষণা করছি আমি একজন সফল চাকুরিজীবী, আমি ঘোষণা করছি আমি একজন সফল স্টুডেন্ট বা ছাত্র বা ছাত্রী, আমি ঘোষণা করছি আমি একজন সফল আর্টিস্ট।
ঠিক আছে? আর্টিস্টের মধ্যে অনেক কিছু আছে, আমি অভিনেতা, আমি অভিনেত্রী, আমি একজন সিঙ্গার, যে অ্যাক্টার, যে অভিনয় করে সে সেটা বলবে। মানে আমি বলতে চাইছি প্যাটার্নটা বুঝে নিন। প্রথমে ওটা থাকবে যে আমি ঘোষণা করছি, ঘোষণাটা কাকে করছি? ইউনিভার্সকে। হে ইউনিভার্স, আমি ঘোষণা করছি, এটাও বলা যায়, বা ডাইরেক্ট আমি ঘোষণা করছিও বলা যায়, কারণ আপনি তো ইউনিভার্সের উদ্দেশ্যেই করছেন। তারপরের লাইনগুলো আপনি জুড়ে দিন, যতগুলো আপনার জোড়ার দরকার ততগুলোই জুড়ে দিন, এবং ডেলি ওই প্রত্যেকটাই কিন্তু বলবেন। ভালো হয় যদি সিরিয়াল মেনটেন করেন, সিরিয়ালি বলেন। প্রথমে আপনি যদি বলেন আমি অর্থচুম্বক, তো এটা টানা ওই প্রথমে অর্থচুম্বক হিসেবেই বলে যাবেন। প্রথমে কিন্তু আমি সফল ব্যবসায়ী বলে পরের বার আমি অর্থচুম্বক এটা বলবেন না। কেন বলছি এটা? এতে কি করলে উল্টোপাল্টা ভাবে করলে কি কোনো সমস্যা আছে? না, সমস্যা কিছু নেই, কিন্তু আপনার মাইন্ডকে যেহেতু আপনি রিপ্রোগ্রাম করছেন, তাই যাতে মুখস্থটা আপনার ভালো হয়, কোনো ভুল না হয়, এক ধারায় একটা জায়গা থেকে শুরু করবেন, একটা জায়গায় শেষ করবেন, একটা ফোর্সের সঙ্গে হবে। তো সেখানে এই আগিয়ে পিছিয়ে যাওয়া মানে হচ্ছে সেটা মুখস্থ হওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে। তো কোনো ধরনের বাধা সৃষ্টি যাতে না হয় সেই জন্য বলছি আগে খাতায় লিখে নিন, দেখে দেখে করুন। কিছুদিন করার পর একদম জলের মতো মুখস্থ হয়ে যাবে, তখন টানা করবেন, কেমন? তো রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় এটা অবশ্যই করবেন। এটা পিরিয়ডেও করতে পারেন, অশৌচেও করতে পারেন, কাল অশৌচেও করতে পারেন, যে কোনো দিন, যে কোনো অবস্থায়, যে কোনো জায়গায়, সে কোনো ভাবে করতে পারেন। এর কোনো সূচি অসুচি বলে কিছু নেই, কোনো জায়গা বলেও কিছু নেই। রাত্রিবেলা কেন বললাম? কারণ রাত্রিবেলা আপনি করে ঘুমোলে ওটা সরাসরি সাবকনসিয়াস মাইন্ডে আপনার তাড়াতাড়ি পৌঁছবে, তাই বলেছি। তো বুঝতে পেরেছেন? এটা কন্টিনিউ করতে থাকুন। Thank you universe. আপাতত কমেন্ট বক্সে লিখে যান, পরবর্তীতে আপনাদের সাকসেস স্টোরি অবশ্যই কমেন্ট করবেন বা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি সেটা সকলের মধ্যে ছড়িয়ে দেব। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।